পদত্যাগ করতে হবে এবং এই সম্পূর্ণ প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে পরীক্ষার মাধ্যমে যারা মেধা মেধাবী ছাত্রছাত্রীরা তারা যেন সুযোগ পায়। আপনারা দেখেছেন এই ঘটনা ঘটতে না ঘটতে ঘটতে ইউজিসির নেট পরীক্ষার বাতিল করতে হয়েছে, মানে ওখানেও প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ওখানেও দুর্নীতিগ্রস্ত দুর্নীতির ব্যাপার ঘটেছে। চলছেটা কি সারা দেশ জুড়ে? এর জন্য মানুষ ভোট তাদের কাছে একটাই, তাদের কাছে কোনো বেকার ফেকার ছেড়ে দিন, শিক্ষিত শিক্ষা ছেড়ে দিন, স্বাস্থ্য টেস্ট ছেড়ে দিন, অনলি ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, টাকা উপার্জন। টাকা উপার্জন হচ্ছে এদের মূলত তাদের থিঙ্ক। ঘৃণা জানাই, ঘৃণা বর্ষাই দেশব্যাপী যুবক সম্প্রদায়ের তরফ থেকে। সত্তরটির মতো প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে। আপনারা বলুন একটা দৃষ্টান্ত দিন যেখানে কারুর কনভিকশন হয়েছে, কারুর সাজা হয়েছে। মানুষের মেমোরি শর্ট লিভ, একের পর এক দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে। কোথায় সরকার? যারা দোষী, যারাই ষড়যন্ত্র লিপ্ত, যারাই পেপার লিক করে মোটা অঙ্ক কামাচ্ছে, মেধা মার খাচ্ছে, যারা অনুপযুক্ত তাদেরকে সুযোগ পাই দিচ্ছে, কোথায় কাউকে পেয়েছেন, দেখতে পেয়েছেন সাজা হতে? কাজে এই ভ্রষ্ট সরকার, এটা প্রেতাত্মা সরকার না, কি উনি বলেন পরমাত্মা, এটা প্রেতাত্মার সরকার হিসাবে পরিচিত দিয়েছেন। প্রেতাত্মার দ্বারাই সমস্ত কাণ্ড কারখানাগুলো সম্ভব, কোন সজ্জন ব্যক্তি দ্বারা এই সমস্ত ঘটনা সম্ভব না। কাজে মোদী সরকার হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, একটি শব্দ নেই মোদীর মুখ থেকে।